আঠেরো বছর বয়সেই রক্তদান করার আহ্বানে সন্তোষনগর স্পোর্টিং ক্লাব। শারদোৎসবের প্রাক্কালে গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভার আমতা নম্বর পঞ্চায়েত সমিতির সিরাজবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সন্তোষনগর গ্রামে সন্তোষনগর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সন্তোষনগর শ্মশান মাঠে হাওড়া ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংকের সহযোগিতায় মানবতার রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। রক্তের যোগান নিশ্চিত করতে আগামী প্রজন্মকে রক্তদানে আগ্রহ বাড়ানো, উৎসাহিত ও উদ্বুদ্ধ করার উদাত্ত আহ্বান একের রক্ত অন্যের জীবন, রক্ত হোক আত্মার বন্ধন। আঠেরোতে ভোটাধিকার, আঠেরোতে মানবিক সমাজসেবা, আঠেরোতে মুমূর্ষু রোগীর পাশে থাকার অঙ্গীকারে রক্তদান। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান তেমন আপনার দায়িত্ব। নতুন এই স্লোগান নিয়ে রক্তদান শিবির সংঘটিত করল সন্তোষনগর স্পোর্টিং ক্লাব। রক্ত সংকট দূর করা এবং রক্তদান শিবির বৃদ্ধির জন্য নতুন প্রজন্মকে এগিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে এই মানবিক শিবির। রক্তদান আন্দোলনকে ত্বরান্বিত, গতিশীল ও সবল করতে সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়ে নিজে পঁচাত্তরতম রক্তদান করে এই আহ্বান রেখেছেন রক্তদান আন্দোলনের কর্মী ও West Bengal voluntary blood donors ফোরামের সদস্য অভিজিৎ হাজরা। অভিজিৎ হাজরা আরও বলেন, আঠেরো বছর বয়স থেকেই ভোটাধিকার, তেমনি আঠেরো বছর বয়স হলেই রক্তদানে উৎসাহিত করুন। ভোটাধিকার যেমন আপনার কর্তব্য, রক্তদান করা তেমনি আপনার দায়িত্ব। আপনার সন্তানকে বাড়ি থেকেই আত্মবিশ্বাসের ভিতটা তৈরি করে দিন। নিজের সন্তানকে রক্তদানে উৎসাহিত ও আগ্রহ বাড়াতে অভিভাবক অভিভাবিকাদের এ ব্যাপারে সচেতন, সহানুভূতিশীল, দায়িত্বশীল ও রক্ষণশীল হলেই ব্লাড ব্যাংক সেন্টারগুলিতে রক্ত সংকট থাকবে না, সারা বছর রক্তের ভাণ্ডার পরিপূর্ণ থাকবে। আঠেরোতে বেড়ে ওঠা, আঠেরোতে নাগরিক, আঠেরোতে রক্তদানে মুমূর্ষু রোগীকে প্রাণদান। মহতি এই মানবিক দান শিবিরে পনেরো জন মহিলা সহ পঁচাত্তর জন রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাকে দুটি করে বৃক্ষ উপহার দিয়ে সম্মানিত করা হয়। রক্তদাতাদের উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন সন্তোষনগর গ্রাম পঞ্চায়েত সদস্য কেয়া দেয়াসী, সমাজসেবী তাপস দত্ত, সৌরেন্দ্রনাথ মান্না, রাজকুমার আতস মুখার্জি, সংঘ সভাপতি বরুণ পাত্র, সংঘ সম্পাদক রজত পাত্র প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদান শিবির উপলক্ষে সন্তোষনগর শ্মশান মাঠে জনতার ঢল নেমেছিল।